বুঝতে তো হবে সে <clears throat> তার ৪০ বছর। তো ৫ মাস তো ভালোই কাটছে, কিন্তু এখন তো সে পারে না আগের মতন। সে মানে কি করবো এখন, মানে আমার রাইখা অন্য জায়গায় যা, অন্য ইয়া করে। করার পরে আমি অনেক মানে কি কমু, মানে অনেক কান্নাকাটি করি। এখন তো দেখি যে না, আমার অবস্থা খুব খারাপ, আমি সহ্য করতে পারতেছি না। মানে আমার এত চাহিদা, মানে কি কমু, মানে তার কাছে এত রিকোয়েস্ট করি, এত করার পরও সে আমার মানে একদমই পাত্তা দেয় না। তারপর মানে কি কমু, মানে আমার খুব খারাপ লাগতেছে বলতে গিয়ে। সব দোষ হয়েছে আমার বাপ মার। আমার বাপ মা যদি ভালো থাকতো তাহলে জানি শুনে কি কোনো মেয়ের এভাবে বিয়া দেয়? একটা বয়স্ক লোকের কাছে বিয়া দিছে মানে। তো এখন যেন আমার এই অবস্থা, এখন তো আমি মা বাপকে বলতেও পারি না যে তোমরা আমার বুড়া বেটার কাছে বিয়ে দিছো, ৪০ বছর বেটার কাছে কি আমার যাই? সে বেটা আমার সাথে এখন কোনো কিছু করতে পারে না। তাই সে আমার সাথে সপ্তাহে একদিন আসে, মাসে একদিন আসে, তা আমার কিরকম লাগে? <clears throat> তো আমি এই কথাটা তো আমার বাপ মার আমি বলতে পারি না। তো একদিন কি করবো, মানে বলতে যাই কিন্তু বলতে পারি না। মানে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, মানে প্রথম প্রথম এত খারাপ ব্যবহার করছে, এত অত্যাচার করছে, তাও আমি কিছু কই নাই, আমি সহ্য করে নিছি। আর এখন যেহেতু আমার মানে <clears throat> চাহিদা বেশি, এখন তো সে পারে না, সে পারে না, সে আমাকে খালি মানে খালি দূর দূর করে রাখে। কয় কি যে না, তুমি আমি পারবো না, তুমি শুয়ে থাকো। এটা কি সম্ভব? আমার এই বয়সে আমি কি এভাবে থাকতে পারি? আপনারা কোন? আমি তো এইভাবে থাকতে পারি না, আমার কি কষ্ট হয় না? কারণ আমার মা বাপের দোষ। তো আমি আমার মা বাপের কাছে গেলাম, <clears throat> গিয়া মানে গিয়ে গেলাম, কিন্তু গিয়া আমি বলতে পারি না যে তোমরা আমার এই বুড়োর কাছে <clears throat> তোমরা আমার এই বুড়োর কাছে আমার বিয়ে দিছো কেন? হ্যাঁ, আমি কি তোমাদের কি ছাইড়া গেছিলাম গা? তোমরা কি আর ছেলে পাইলা না? এই বয়স্কের সাথে কি আমার যায়? আমার কি মনে চাহিদা নাই? হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি, বেশি ভালো নয়, মোটামুটি ভালো। তো আমি আমার জীবনের গল্প নিয়ে আসলাম। আমার জীবনে কি হয়েছে, আমি একটা সাধারণ গরিবের মেয়ে। আমার বাপ মা খুব গরিব অসহায়। তো বেশি পড়াশোনা করতে পারে নাই, অল্প পড়াশোনা করছি। তো আমার বাপ মা আমার জন্য বিয়ের জন্য একটা ছেলে দেখছে, কিন্তু আমি জানতাম না, আমি দেখি নাই, আমার বাপ মাই দেখছে, দেখে তার কাছে আমাকে বিয়ে দিছে। বিয়ে দিছে, বিয়ে দেওয়ার পরে দেখি তার বয়স হয়েছে ৪০ বছর।
আর ৪০ বছর বেটার সাথে আমাকে বিয়ে দিছে। বিয়ে দিছে, বিয়ে দেওয়ার পরে না সে দেখছি ভালোই। মানে সে আমার সাথে অনেক মানে রাত্রে অনেক অত্যাচার করে, অনেক চাহিদা। মানে সে আমার সাথে অনেক মানে অত্যাচার করে। মানে এত অত্যাচার করে কি কমু বলার মতো না। আমি এগুলা সহ্য করতে পারতাছি না। তো আমি তো ছোট মানুষ, আমি তো আর জানি না, বুঝি না। কিন্তু তার বয়স তো ৪০ বছর, সে তো জানে। কিন্তু সে আমার সাথে এত অত্যাচার করে প্রত্যেকটা রাত। মানে আমার অনেক কষ্ট লাগে। মানে আমি অত্যাচার দিয়ে সহ্য করতে পারতাছি না। তো না পারার পর আমি কি করব? এখন বাপ মা বিয়ে শাদী দিছে, তাও আমরা অনেক যেহেতু গরিব, এত কষ্ট করে এত টাকা পয়সা খরচা করে বিয়ে শাদী দিল। তো আমি সব অত্যাচারগুলা মাইনা আমি মানে স্বামীর ঘরেই আছি। থাকার পর সে আমাকে ভালোই এভাবে দিন যাচ্ছে। যাওয়ার পর একদিন সে আমাকে বলল, মনে কর যে তোমার কি খারাপ লাগে? আমি বলি যে না, আমার কোনো খারাপ লাগে না, ভালোই। মানে আমি তো আর বলতে পারি না যে সে আমার সাথে এরকম কেন করে, এত অত্যাচার মানে এরকম কেন হয়। তো এরকম করতে করতে ভালোই <clears throat> ভালোই। তারপর মানে কি কমু, মানে খারাপ লাগে বলতে যে এসব কথা বলাটা কি ঠিক না ভালো আমি জানি না, তাও আমি বলতাছি। মানে সে আমার সাথে এরকম করার পর মানে আমি একদিন হঠাৎ করে বলছি যে না, তুমি আমার সাথে এত অত্যাচার করো কেন, আমি তো এসব সহ্য করতে পারি না। তারপর বললো কেন, আচ্ছা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো এভাবে যা ভালো দিন যাচ্ছে, যাওয়ার পরে ৫-৬ মাস কাটার পর সে না আগের মতন এখন তো দেখি যে না আমার অনেক চাহিদা, মানে এখন যেহেতু আমার অনেক চাহিদা, এখন সে তো মানে আমার কাছে আয় না, সে আমার কাছে আয় না, আমার মানে চাহিদা ঠিক মতো মেটাইতে পারে না। সে সপ্তাহে একদিন আসে, মানে সে সপ্তাহে একদিন আসে, মাসে একদিন আসে, সে আমার সাথে এরকম করে। কিন্তু আমি ওনাকে বলি যে আচ্ছা তুমি এরকম করো কে, তুমি আসো। মানে সে মানে বুঝতে তো হবে সে <clears throat> তার ৪০ বছর, তো ৫ মাস তো ভালোই কাটছে, কিন্তু এখন তো সে পারে না আগের মতন। সে মানে কি করবো এখন, মানে আমার রাইখা অন্য জায়গায় যা, অন্য ইয়া করে। করার পরে আমি অনেক মানে কি কমু, মানে অনেক কান্নাকাটি করি। এখন তো দেখি যে না আমার অবস্থা খুব খারাপ, আমি সহ্য করতে পারতেছি না। মানে আমার এত চাহিদা, মানে কি কমু, মানে তার কাছে এত রিকোয়েস্ট করি, এত করার পরও সে আমার মানে একদমই পাত্তা দেয় না।
তারপর মানে কি কমু, আমার খুব খারাপ লাগতেছে বলতে গিয়ে। সব দোষ হয়েছে আমার বাপ মার। আমার বাপ মা যদি ভালো থাকতো তাহলে জানি শুনে কি কোনো মেয়ের এভাবে বিয়া দেয়? একটা বয়স্ক লোকের কাছে বিয়া দিছে মানে। তো এখন যেন আমার এই অবস্থা, এখন তো আমি মা বাপকে বলতেও পারি না যে তোমরা আমার বুড়া বেটার কাছে বিয়ে দিছো, 40 বছর বেটার কাছে কি আমার যাই? সে বেটা আমার সাথে এখন কোনো কিছু করতে পারে না, তাই সে আমার সাথে সপ্তাহে একদিন আসে, মাসে একদিন আসে, তা আমার কিরকম লাগে? তো আমি এই কথাটা তো আমার বাপ মার আমি বলতে পারি না। তো একদিন কি করবো, মানে বলতে যাই কিন্তু বলতে পারি না। মানে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, মানে প্রথম প্রথম এত খারাপ ব্যবহার করছে, এত অত্যাচার করছে, তাও আমি কিছু কই নাই, আমি সহ্য করে নিছি। আর এখন যেহেতু আমার মানে <clears throat> চাহিদা বেশি, এখন তো সে পারে না, সে পারে না, সে আমাকে খালি মানে খালি দূর দূর করে রাখে। কয় কি যে না, তুমি, আমি পারবো না, তুমি শুয়ে থাকো। এটা কি সম্ভব? আমার এই বয়সে আমি কি এভাবে থাকতে পারি? আপনারা কোন? আমি তো এইভাবে থাকতে পারি না, আমার কি কষ্ট হয় না? কারণ আমার মা বাপের দোষ। তো আমি আমার মা বাপের কাছে গেলাম, গিয়া মানে গিয়ে গেলাম, কিন্তু গিয়ে আমি বলতে পারি না যে তোমরা আমার এই বুড়োর কাছে, <clears throat> তোমরা আমার এই বুড়োর কাছে আমার বিয়ে দিছো কেন? হ্যাঁ, আমি কি তোমাদের কি ছাইড়া গেছিলাম গা? তোমরা কি আর ছেলে পাইলা না? এই বয়স্কের সাথে কি আমার যায়? আমার কি মনের চাহিদা নাই? আর আমি কি, আমার কি মন চায় না যে আমার চাহিদা মতো আমি সবকিছু করে থাকি? সে যে আমার এত বড় কষ্ট দেয়, এত আঘাত দেয়, আমি কিভাবে সহ্য করি কও? এখন আমি মানে কি কমু? আমি এর কাছে এর কাছে তাও যাই, গিয়ে বলি, বলে ফেলাই, কি করবো? আমার কি মন চায় না? আমার কি ইচ্ছা নাই? এই আচ্ছা এমন মানে টাকা লোভ, মানে টাকা দেখছে তো, ওই বুড়ার কাছে টাকা দিচ্ছে, টাকা দেখে মনে হয় আমার এই বয়স্কের কাছে বিয়ে দিছে। নাই তো নিজের মেয়েকে কেউ বয়স্কের কাছে বিয়ে দেয় কেন? আমি কি বুড়া হয়ে গেছিলাম? তো বেটি কি বুঝে না যে না আমার মেয়েটা বয়স কম, আচ্ছা মেয়ের আমার কি চাই না চাই, একটা মেয়ে কি চায়? তো নিজের মা কি বুঝে না যে না আমার, আমি যেরকম আমার মেয়েও তো এরকমই চাইবো না? তো সে যেন আমাকে এইখানে বিয়ে দিল, বিয়ে দেওয়ার পরে তা তো একবার বোঝার উচিত ছিল যে না টাকা পয়সা দিয়ে তো কিছু হয় না, আমার মেয়েটা তো কম না, আমি একটা ভালো ছেলে দেখে বিয়ে শাদী দিই তারে, তার যাতে ভালো কিছু হয়। কিন্তু আমার মা, আমার বাপ মা বুঝলোই না, মানে ওরা মনে করছে যে বিদায় দিতে পারলেই ভালো, মানে বিদায় দিতে পারলেই ভালো, ওদের কাছে এটাই আমার মনে হয় যে এমন মা বাপ থাকাচ্ছে না থাকাই ভালো। কেন মা বাপ যদি সন্তানের কষ্ট না বুঝে তো কে বুঝবে? মানে এই যে পাড়ার লোকেরা যে আমি বলতেছি, ওরা কি কিছু করতে পারতেছে? কেউ পারতেছে না। তে আজকের পর থেকে আমি মনে করলাম এইসব মা বাপের দরকার নেই, থাক। ওরা যখন মেয়ের কষ্ট বুঝলো না, তখন আর কই যামু, দেখি নিজের দিন নিজেই দেখমু, নিজের চাহিদা তো মিটাইতে হইব। আমি আর এসব মা বাপের চাই না, মানে আমার কষ্টটা লই আমি যেন পারি নিজে। আর মানে কি করবো, আমার কানতে মন চাইতেছে, মানে এতটাই খারাপ লাগতেছে। আচ্ছা, কিছু করার নাই, আপনারা দোয়া করুন দেন যাতে আমি ভালো একজন মানুষ পাই, যাতে তার সাথে আমি ভালোভাবে থাকতে পারি। আপনারা দোয়া করেন। আল্লাহ হাফেজ।